আজকে দর্শকদের ফ্লেকভি গরু দেখাবো ভাই। অনেক মানুষ অনেক রকমের ফ্লেকভি গরু দেখায়, আজকে দর্শকদের ফ্লেকভি গরু দেখাবো। ইন্ডিয়ান বর্ডার ক্রস করা ফ্লেকভি। ফ্লেকভি হলে যে ফ্লেকভি তা না, ফ্ল্যাগ গরুটার হাত পা মাথা মাজা এবং যে ঘাড়ের যে বৈশিষ্ট্য আছে এগুলো দর্শক সুন্দরভাবে দেখে একটা ফ্লেকভি গরু সংগ্রহ করতে হবে। আর এরকম ফ্লেকভি গরু সংগ্রহ করলে ইনশাল্লাহ প্রথম ল্যাকটেশনেই পঁচিশ থেকে ছাব্বিশ লিটার দুধের গ্যারান্টি আছে ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
হ্যাঁ রনি ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
আমার নাম হলো মোহাম্মদ রনি, আর আমার ডেয়ারি ফার্মের নাম হলো Rony dairy farm. আর আমার ঠিকানাটা হলো পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পোশটের পূর্ব পাশে Rony dairy farm. ইনশাল্লাহ দর্শকদের উদ্দেশ্যে আজকে তিন পিস বকনা বাচ্চা দেখাবো। খুবই মানে লাক্সারি ফুল আজকে তিনটা বাচ্চা দেখাবো। তার ভিতরে একটা দেখাবো ফ্লেকভি, আর দুইটা দেখাবো এডিএল বেজের হলস্টাইন ফ্রিজিয়ান এগারোশো পঞ্চান্ন নম্বর বলে দুইটা বাচ্চা দেখাবো। এই মোট আজকে তিনটা গরু দেখাবো দর্শকদের ভাই।
আচ্ছা রনি ভাই, চলেন আমরা বকনা বাচ্চাগুলি দর্শকদের পর্যায়ক্রমে দেখাই।
হ্যাঁ, বকনা বাচ্চাগুলো দর্শকদের দেখান ভাই।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা বকনা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। চলুন আমরা বিস্তারিত জেনে নিই। রনি ভাই, এক নম্বরে বকনা বাচ্চাটা জাতমান বয়সটা,
ভাই এটা একটা ফ্লেকভি বকনা বাচ্চা ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান ব্রিডের বাচ্চা। এই গরুগুলো দেখেন দর্শকদের সুন্দর করে যে এর ঠোঁট এবং যে এর চোখ যে কেমন, আসলে এটা দর্শক দেখলে বুঝবে যে আসলে এটা কতটা গ্রোথ সম্পূর্ণ একটা বাচ্চা, এবং যে ঘাড়ের যে গদ্দান এবং যে তার বডি স্ট্রাকচারটা সম্পূর্ণ এ টু জেড দর্শকদের সুন্দর করে দেখাবেন যে আসলে ফ্লেকভি গরু যেটা মাথা মাথা সাদা, ঠিক আছে, ওটা তো সুইজারল্যান্ডের বুলের বাচ্চা। আর যেগুলো ইন্ডিয়ানগুলো তো আর সব প্রত্যেকটা তো মাথা সাদা হলেই যে ফ্লেকভি তা কোনো না। গরু আগে দর্শকদের দেখাবেন সুন্দর করে যে আসলে কতটা কোয়ালিটিফুল এবং কতটা লাক্সারিফুল একটা বকনা এটা। এবং এগুলো গরুর তিনটা লক্ষণ আছে, বাচ্চা ধারণ ক্ষমতার দিকটাও বেশি, দুধের রেজাল্টটাও বেশি, এবং এগুলো উচ্চতা এবং মাংস বৃদ্ধির জন্য বিশেষ করে বেশি।
ওলান পালানটা দেখুন,
এটার উলান পালানটা দেখান দর্শকদের। এই দেখেন ভাইয়ের উলানটা দেখান দর্শকদের, দেখছেন?
ঠিক আছে। নিবল চারটা দেখছেন, ওলানে ভালো জায়গা দেখা যাচ্ছে,
হ্যাঁ, চারটা নিবল দেখছেন কত সুন্দর। হ্যাঁ, বেশ জায়গা। এবং এর একটা জিনিস দর্শকদের দেখান, হ্যাঁ খুবই শান্ত স্বভাবের।
মানে শান্ত স্বভাবে দেখছি।
এবং এই পাশ থেকে দর্শকদের দেখান ভাই, এই দেখেন এই পাশ থেকে সুন্দর করে দর্শকদের দেখান যে আসলে কতটা দুধের একটা গরু হইলে পারে। এই যে এরকম থুকনা তো উলান থাকে, যেরকম থুকনা উলান।
এক নম্বরে বকনা বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক দশ মাসের মতো বয়স আছে ভাই। দশ মাস বয়স একটা ফ্লেকভি বকনা বাচ্চা ইন্ডিয়ান। এবং এর যে কালারটা অস্থির একটা কালার ভাই, যে দর্শক আগে গরু চিনুক জানুক যে আসলে কতটা কোয়ালিটিফুল একটা ফ্লেকভি গরু হয়।
তো রনি ভাই, দামটা কেমন রাখছেন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ তেরো হাজার টাকা ভাই।
দাম দর কি করতে পারবে?
হ্যাঁ, সীমিত দরদামের সুযোগ আছে, এক লক্ষ তেরো হাজার টাকা। যে দর্শকের পছন্দ হবে ইনশাল্লাহ হালকা দরদাম করে এটা বিক্রি করবো ইনশাল্লাহ।
বন্ধুরা, এক নম্বর বকনা বাচ্চাটার দাম ছিল এক লক্ষ তেরো হাজার, দাম দর কিছুটা করে নিতে পারবেন।
জি ভাই।
আর দুই নম্বরে সুন্দর একটা বক্তা দেখছেন। রনি ভাই, দুই নম্বরে বক্তা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটা একটা এডিএল বীজের অরিজিনাল হলস্টিয়ান ফ্রিজিয়ান একটা বকনা বাচ্চা, এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। বাচ্চাটার গঠনটা আগে দেখান যে কত সুন্দর একটা লাক্সারি ফুল গঠন হলে পারে এত সুন্দর বাচ্চা আসে, ঠিক আছে? অস্থির একটা বাচ্চা ভাই। বাচ্চাটার গেট আপটুকু দেখান দর্শকদের সুন্দর করে, যে বাচ্চাটার প্রথম বিয়ানে আমরা দুধের আশা রাখছি যে এটার প্রথম ল্যাকটেশনে বিশের উপরে দুধ আসবে ইনশাল্লাহ।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ, এটার উলান পালানটা দেখান ভাই, এই দেখেন ভাই উলানটা দেখান, দেখছেন এর উলানটা কি?
নিপুল চারটা ঠিক আছে দেখছেন।
হ্যাঁ, এবং জায়গাটা কি উলানের।
আর দুই নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটার বয়স আছে আনুমানিক দশ মাস প্লাস বয়স হবে ইনশাল্লাহ। বাচ্চাটাকে দেখান দর্শকদের, কত সুন্দর একটা লাক্সারি ফুল একটা বাচ্চা। দাঁড়ানোর স্ট্রাকচারটা দেখেন, যেগুলো গরুর যে পর্যাপ্ত যে উলান থাকে সেই উলানের যে জায়গা থাকার দরকার, সেই জায়গার যে গরুর যে বৈশিষ্ট্য থাকে সেই বৈশিষ্ট্যটা ইনশাল্লাহ এই গরুটার ভিতরে আছে। এবং এই গরুটা আমরা ফার্স্ট ল্যাকটেশনে আশা করছি যে এটা প্রথম বিয়ানেই বিশের উপরে দুধ আসবে ইনশাল্লাহ।
তো দুই নম্বরের বক্তাটার দাম কেমন চাচ্ছেন?
এবং এটার দাম রাখছি আমি ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড রেট ভাই। কোনো দর্শক নিলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ নিতে পারবে। এগারোশো পঞ্চান্ন নম্বর বোরের হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা,
দুই নম্বর বক্তা বাচ্চাটার দাম ছিয়ানব্বই হাজার ফিক্সড।
ছিয়ানব্বই হাজার টাকা ফিক্সড রেট ভাই।
তিন নম্বরে বয়সের একটা বক্তা বাচ্চা দেখছেন, খাওয়া দাওয়া ঠিক আছে। রনি ভাই, তিন নম্বরে বক্তা বাচ্চাটার যত্ন বয়সটা,
ভাই এটাও একটা হলস্টিয়ান ফ্রিজিয়ান বকনা বাচ্চা, এডিএল বীজের এগারোশো পঞ্চান্ন নম্বর বুলের বাচ্চা। এটার লম্বা আছে আপনার পাঁচ ফুট লম্বা আছে এবং সাড়ে পৌনে পাঁচ ফুট উচ্চতা আছে গরুটার। এখনো দাঁত হয় নাই এবং এটা এখনো হিট আসারও আসে নাই। এটা যে কোনো মুহূর্তে গরুটা হিটে আসবে ভাই। এই গরুগুলা অনেক খামারিরা দেখায় যে আসলে বিগ সাইজের গরু বলে যে বীজ দেওয়া আছে, এক মাস দেড় মাস বীজ দেওয়া আছে, আসলে এগুলো বাটপাড়ি কথা। এখনো গরুটার হিট হিটই আসে নাই। মাথাটা দেখান, শিংগুলো এখনো শিংয়ের কলিও গজে নাই। আসলে এই গরুটা এখনো যে মানে স্ট্রাকচারটা যে আছে, এখনো এই গরুটা অনেক বিগ সাইজের একটা গরু হবে ভাই, পাঁচ ফুট অতিক্রম করবে লম্বা মানে উচ্চতাটা। এটার উলান উলানটা দেখান ভাই, এটার উলানটা দেখান ভাই, এই দেখেন, এই দেখেন উলানটা দেখা দেন যে আসলে কত সুন্দর উলান আছে গরুটার।
ওলান পালানটা দেখি, ঠিক আছে
এই দেখেন ভাই, দেখছেন মনে হচ্ছে যে প্রেগনেন্ট গরুর উলানের মতো উলান আছে, দেখেছেন?
ঠিক আছে, নিপুল চারটা দেখছেন।
এই দেখেন, এবং জায়গাটা দেখেন গরুটার। দর্শক টাকা দেবে কার ভেতরে।
তাহলে তিন নম্বরে বক্তা বাচ্চাটার বয়সটা হবে,
এটার বয়স আনুমানিক চোদ্দ মাসের মতো বয়স আছে ভাই। যে কোনো মুহূর্তে এই গরুটা হিটে আসতে পারে, কারণ এটা হিট আসার জন্য নির্ধারণ সময় নাই ভাই, যেহেতু রেডি হয়ে গেছে তো যে কোনো মুহূর্তে হিটে আসতে পারে আল্লাহর রহমতে এই গরুটা। আর এই গরুটা যদি একটা দর্শক নিয়ে যায়, যদি প্রেগনেন্ট বানাইতে পারে, ঠিক আছে, তাহলে এবারে পাঁচশোর মাল হবে ইনশাল্লাহ।
তিন নম্বরে বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম চাচ্ছি ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
তিন নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গরু দেখবে, আমি চাই যে এই তিনটা যে গরু দেখাচ্ছি দর্শকদের, গরু সরজমিনে আসুক, সরজমিনে আসি তারপরে গরুটা দেখে তারপরে নিয়ে যাক। আসলে কত বড় গরু, একটা বিরাট গরু।
দাম দর তো করতে পারবে?
এটা সীমিত দরদাম করতে পারবে ভাই, হালকা সীমিত দরদাম করতে পারবে ইনশাল্লাহ।
রনি ভাই সুন্দর সুন্দর বকনা বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, দর্শকের যে আজকে যে তিনটা গরু দেখাইছি, এরকম জাত মান কোয়ালিটি দেখে একটা গরু লালন পালন করুক, এরকম দেখি। আসলে মানুষের কথাই না বুঝে নিজের টাকা নিজের বুদ্ধিতে আসলে জিনিসটা উত্তম। কারণ এই যে গরু যে দেখাইছি, এই গরুগুলা যদি একটা গরু যদি প্রেগনেন্ট বানাইতে পারে তাহলে তো অনেক টাকার বিক্রি করতে পারবে, এবং যদি এগুলো দুধের জন্য বাসায় রাখে তাও আসলে প্রথম বিয়ানে বিশের উপরে ইনশাল্লাহ দুধ যাবে। এগুলো গ্যারান্টি সহকারে বাচ্চা। কারণ যে গরু যে সব উচ্চতার যে গরু দেখাইছি, আসলে দর্শক যদি কম দামের জিনিস দেখাতে পারলে ভালো, কিন্তু ভালো জিনিস দর্শক চাইলে দর্শক নিতে চায় পারে না। তো আমি চাই যে দর্শক এরকম জাত মান কোয়ালিটি দেখে এরকম সাইজের জন্য গরু সংগ্রহ করে ইনশাআল্লাহ, তাহলে কোনোদিনও সে দর্শক কোনোদিন প্রতারিত হবে না আল্লাহর রহমতে।
রনি ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।